Hello my dear students, আজ আমরা কষে দেখি 1-এর 2-এর 11 নম্বর পেজের 4-এর 9 নম্বর অঙ্কটা করব। এই যে এই অঙ্কটা দেখো, তোমাদের কাছে বই থাকলে অবশ্যই দেখে নাও, আর আমি কিভাবে করছি এটা একটু দেখতে থাকো। আমি খাতায় টুকে নিয়েছি অঙ্কটা। দেখো দেখো কি বলেছে, 1 by 1 by x minus 3 minus 1 by x plus 5 equal to 1/6। যদি এটা হয় তাহলে আমরা কীভাবে করতে পারবো, x minus 3 into x plus 5, এটা হচ্ছে লসাগু। আচ্ছা, যদি এটা লসাগু হয় তাহলে আমরা x minus 3 x minus 3 আছে, তাহলে কোনটা নেই, x plus 5 x plus 5কে এক দিয়ে দিয়ে গুণ করি তাহলে এক্স প্লাস 5ই হবে, মাইনাস আছে মাইনাস দিলাম, এখানটায় x minus x plus 5, এখানেও এক্স প্লাস 5, কোনটা নেই এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3কে এক দিয়ে গুণ করলে কী হবে, এক্স মাইনাস মাইনাসে প্লাস 3 সমান সমান 1/6। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এবার যদি আমরা একটু এখানটা মাইনাস এক্স এখানটা প্লাস এক্স কেটে দিই তাহলে 5 আর 3 যোগ করে দিলে পরে 8, আর নিচেরটাকে গুণ করে নিলে এক্সকে এক্স দিয়ে গুণ করলে কী হবে, x square plus 5x minus minus 3 দিয়ে এক্সকে গুণ করলে কত হবে, মাইনাস 3x plus মাইনাসে মাইনাস 3 5 15 ইকুয়াল টু 1/6। এবার যদি একটু কোনাকুনি গুণ করে দিই তাহলে এক দিয়ে এই টোটালটাকে যদি গুণ করি তাহলে এই টোটালটাই হবে, অর্থাৎ কী হবে এটা x square plus 5x আর 2x যদি একবারে বিয়োগ করে দিই তাহলে কত হচ্ছে 2x minus 15 equal to 6টা 48। বোঝা গেল আশা করি। আচ্ছা, তাহলে x square plus 2x minus 15 minus 48 equal to 0। আচ্ছা, এবার তাহলে কি করতে পারি, x square plus 2x, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কী হয় প্লাস, তাহলে 48 আর 15 যদি যোগ করে দিই তাহলে 8 আর 5, 8 আর 5, 8 আর 5 13, 3, আর থাকলো 1, 4 1 5 আর 1 6, অর্থাৎ 63। কী হবে এটা মাইনাস 63 ইকুয়াল টু 0। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এবার তাহলে আমরা এখানটায় যেটা করব সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স যেমন আছে সেরকমই লিখবো, মিডল টার্ম করে দেবো 7 নং 63, তাহলে 9 মাইনাস 7, এখানে মাইনাস থাকলে মাইনাস আকারেই ভাঙতে হবে কিন্তু, মাইনাস 63 ইকুয়াল টু 0। বোঝা গেল? তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে 9কে গুণ করলে 9x plus মাইনাসে মাইনাস 7x minus 63 equal to 0। আচ্ছা, এবার তাহলে কি হবে, এক্স স্কোয়ার সরি এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস 9, -7 common নিলেও পড়ে থাকবে এক্স প্লাস 9 সমান সমান 0। তাহলে এবার দুটো ব্র্যাকেটের মধ্যে থেকে একটা লিখবো, অর্থাৎ x plus 9 into x minus 7 equal to 0। এখানে -7 আছে, -7 লিখলাম। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? X plus 9 equal to 0, x minus 7 equal to 0। বোঝা গেল? তাহলে এক্স সমান সমান -9 আর এক্স সমান সমান 7। তাহলে এক্সের একটা মান হলো -9 আর একটা মান হলো কত? 7। এটাই অ্যান্সার। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।